আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হতাশা, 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 মাত্র 4টি রানের হতাশা। মাহমুদুল্লাহর ওই ছক্কাটা যদি আর একটু পিছিয়ে যাইতো তাহলে তো মাকরাম ধরতে পারতো না। আমরা জিতে গিয়েছিলাম, আমি লাফ দিয়ে উঠে গিয়েছিলাম যে আমরা জিততে গেছি, কিন্তু ক্যাচটা ধরে ফেললো। মাহমুদুল্লাহ তো টার্গেটটা ঠিকই ছিল যে আমার একটা ছক্কা বা বাউন্ডারি মারতে হবে, 2 বলে 6 রান দরকার ছিল, সেখানে ম্যাচটা আমরা হেরে যাই। মাহমুদুল্লাহর ওই ছক্কাটা হইলেই তো আমরা জিততে গেছিলাম। আমি বুঝলাম না, তাসকিনের থেকে মোটামুটি ভালো হিট করতে পারে বা শট করতে পারে তানজিম হাসান সাকিব, বা ওর এবিলিটিটা আছে। তাসকিনও ভালো ব্যাটিং করে, কিন্তু তাসকিন থেকে আমার মনে হয়েছে কেন জানি যে তানজিমের একটু ব্যাটিংয়ে পাঠাইলে ভালো হইতো, হয়তো একটা বল যদি বাউন্ডারি করতে পারতো হয়তো বা আমরা জিতে যেতে পারতাম। হাল্লা কি, কিন্তু ভালো বোলিং করেও আমরা আজকে ম্যাচটা জিততে পারলাম না। সাউথ আফ্রিকা 113 রান রয়েছে 6 উইকেটে, আমরা 114 রান 7 উইকেটে করেছি, কিন্তু আমরা ম্যাচটা হেরে গিয়েছি। শান্ত, লর্ড শান্ত, যাকে আমি অলওয়েজ লর্ড বলি, ভাবছিলাম যে আজকে কিছু একটা করবে, একটা ছক্কা মেরেছিল, ভাবছিলাম না আজকে মনে হয় যে ম্যাচটা জিতবে, কিন্তু শান্ত আজকে কিনলো, 14টি রান করছে মাত্র 23 বলে। এখানেও একটা হারে টার্নিং পয়েন্ট। যদি ওই শান্তর থেকে আরেকটা ফোর আসতো। আপনারা বলবেন যে মাহমুদুল্লাহ তো বল অনেকগুলো খাইছে, মাহমুদুল্লাহ আপনার 27 বলে 20 রান করছে, কিন্তু মাহমুদুল্লাহ ম্যাচটা ধরে রাখছে, নাইলে হয়তো খালি উইকেট যাইতো আর আইতো, তাই না? মাহমুদুল্লাহ ভালোই খেলছে, খারাপ না, অ্যাজ এ অ্যাভারেজে সবসময় সাইলেন্ট কিলার ভালো খেলে লর্ডদের তুলনায়, শান্ত, লিটন, সৌম্যদের তুলনায় ওরা অনেক ভালো খেলে। তৌহিদ হৃদয় তো অসাধারণ, তৌহিদ হৃদয় আজকে করেছে 37টি রান, 34 বলে 37টি রান করেছে, খুবই অসাধারণ। তৌহিদ হৃদয় হয়তো বা একটু সময় যদি থাকতো, কিন্তু তার আউটটা আনলাকি, এরা এলবিডব্লিউ হয়ে গেছে। কিন্তু সাকিবের আউটটা বলেন, শান্তর আউটটা বলেন, মানে এভাবে মানে প্র্যাকটিস করার মতো, মানে মানে ক্যাচ প্র্যাকটিস করে না এভাবে বাউন্সের বল, আরে বাউন্সের বল আমি খেলবো কেন, বাউন্সের বল ছেড়ে দাও। বাউন্স যেহেতু হইতাছে, যে এদের বোলিং ক্রিজ মাঠ বাউন্স হইতাছে, বাউন্সের বলগুলো ছেড়ে দাও, আর যেটা খেলার তুমি সেটা পুল করো। আমরা কি করছি, সাকিব যেটা করলো ওখানে ক্যাচ দিল, আর সৌম্যদা আর এলি আর শান্ত উপরে ক্যাচ, বল ক্রিজের থেকেও দূরে যায় নাই, উপরে ক্যাচ, ইজি।
আমি মনে করি আজকে সাকিব আল হাসান আর নাজমুল হোসেন শান্তর কারণে হয়তো বা আমরা আজকে, যদি তারা দুজন একটু কিছু রান করতো, মাত্র 4টা রান আমরা হেরেছি, যদি একটু রান করতো তাহলে হয়তো বা আমরা ম্যাচটা আজকে উইন করতাম। আর আজকে জিততে পারলে হয়তো বা আমাদের যে কোনো একটা দলকে হারাইতে পারলে আমরা সুপার এইটে যাইতাম। এখন আমাদের যে দুইটা দল আছে দুটা দলের সাথে জিততে হবে ইনশাল্লাহ। আশা করি ওগুলো যেহেতু ক্রিকেটের মানে ছোট বড় কিছুই না, কোন সময় কি হয়ে যায় এই লো স্ক্রিন ম্যাচে বলা যায় না। তো আশা করি আমরা নেপালের সাথে ও নেদারল্যান্ডের সাথে ভালো ক্রিকেট খেলবো প্রত্যাশা করি, ঠিক আছে। আর লিটন দা 9 বলে করছে আজকে, 9 বলে 13 রান করছে। দাদা কি পারতো না? দাদা কি 10-এ 9-এ এখানেই থাকবে? দাদা কি জিম্বাবুয়ে, উগান্ডা, মুগান্ডা, বারমুডার সাথে ভালো করবে? উনি কি ভালো দলের সাথে, বড় দলের সাথে একটা ভালো ইনিংস খেলতে পারবে না? কিরে ভাই বুঝলাম না তো, তোমরা ওপেনিং স্লট মানে ভালোই করতে পারছো না দিন দিন। তানজিম 9 বলে 9, কিন্তু ইনিংসটা বড় করা দরকার ছিল আমাদের ওপেনিং। আমি বলে ভিডিওতে প্রথম আগে বলে গিয়েছিলাম যে ম্যাচের আগে যে যদি 54, 55 বা একটা 60 রানে যদি পার্টনারশিপ ওপেনিং করতে পারে তাহলে আমরা ম্যাচ জিততে একদম ইজি হয়ে যাবে। যাই হোক আমরা জিততে পারিনি। মানে 4 রানের হতাশাটা না, আমি মানে মনটা খারাপ হয়ে গিয়েছিলাম, মানে এতটা যখন মানে এক ওভারে 11টি রান লাগবে, 6 বলে 11টি রান, তখন টান টান উত্তেজনা খুবই খারাপ। যারা ক্রিকেটকে মানে মনে প্রাণে ভালোবাসি বা দেখি দেশের খেলা, দেখেন আজকে স্টেডিয়ামে পুরা মানুষ। গত ম্যাচে দেখতে পেয়েছিলাম যে ইন্ডিয়ার পাকিস্তানের খেলা, ওখানে সব মানুষই হয়েছে গিয়া ইন্ডিয়ার দর্শক। আজকে সাউথ আফ্রিকা ভার্সেস বাংলাদেশের খেলা, মানে কি পরিমাণ যে বাংলাদেশি দর্শক আসছে মাঠে, মানে অনেক মানুষ, মনে হচ্ছে যে মিরপুরে খেলা, এত মানুষ। তো মানুষ কত কষ্ট করে এত কামকাজ রেখে আপনাদের খেলা দেখতে আসে, একটু উইন করবেন, দেশের জন্য ভালোবাসা গর্ব বয়ে আনবেন। আপনারা 2 রানে 4 রানে আর কত হারবেন? আপনাদের এই জিনিসগুলো একটু কামব্যাক করা উচিত, তাই না? মানে সর্বাঙ্গেই গা, কাকে কোন জায়গায় ওষুধ দেবো, কাকে তুই কাকে বলবো। ওই খেলা বাংলাদেশ টিমে এখন 3-4 জনই খেলে, এছাড়া আর কেউ খেলে না। এখন বর্তমানে ব্যাটসম্যান দেখতেছি মাত্র 2 জন, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ আর তৌহিদ হৃদয়। মাঝে মাঝে জাকিরও আজকে একটু যদি একটু দেখে খেলতো, ভালো হার্ড হিটার ব্যাটসম্যান, কিছু করতে পারলো না। রিশাদও ভাই ভালো কিছু করেন, ঠিক আছে, দেশের জন্য আমরা সবাই আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে, যখন বাংলাদেশে খেলা হয় কাম কাজ রেখে সবাই টিভির মধ্যে মোবাইলে এমবি ভরে আপনাদের খেলা দেখি, সব কিছু করি, যে যেখানে আছে প্রবাস থেকে বাংলাদেশ থেকে সবাই, কিন্তু আপনারা হতাশ করেন না। 4 রানের হতাশ, 2 রানের হতাশ, খুবই দুঃখ লাগে, কষ্ট লাগে এখানে, বুঝছেন? আপনাদের তো হাসেন, আপনারা দেখলাম ডাগআউটে বৈশা, ড্রেসিং রুমের এখানে বৈশা হাসতেছেন এক একজনে।
খেলাটাকে নিজের মনে করেন, দেশের জন্য কিছু করেন ভাই। আপনাদের চান্স আছে এবার সুপার এইটে যাওয়ার, ঠিক আছে? তো ভালো থাকবেন। আর ম্যাচ কি আর বলবো, ভালো নেক্সট ম্যাচগুলো যেমন আপনারা ভালো করে সে প্রত্যাশাই করি, ঠিক আছে? আর কিছু কিছু ভক্ত আছে, পাঁচাটা ভক্ত, নাম বলবো না, সাকিব শান্তদের ভক্ত। আরে ভাই, আমাগো তো অনেক খেলোয়াড় আছে, খারাপ করলে খারাপ করবো, ভালো করলে ভালো করবো, তাই বলে কি পা চাটতে হবে? ওই তামিম কি করছে, ওই মুশফিক কি করছে, হ্যাঁ কি করছে, ঠিক আছে, ওগুলা বাদ দেন ভাই। দিন শেষে সবাই আমরা দেশটাকে, দেশের মানুষ যারা খেলতেছে তাদেরকে সাপোর্ট করি। লর্ড যারা আনছে আপনারা তাদের সাপোর্ট করতেছেন, মানে তাদের থেকে নাকি অন্যান্য খেলোয়াড়রা আরো খারাপ খেলছে, তাদের যে সুযোগ দিছে ইমরুল, এনামুল, সাব্বির, নাসির, নাসির তো নাইগা, তাদেরকে সুযোগ দিলে হয়তোবা ওই নাইম শেখ, তাদেরকে সুযোগ দিলে বাংলাদেশ ক্রিকেট অনেক উন্নতি হইতো, ঠিক আছে? আশরাফুল তো আপনারা লনই নাই, ইয়ার পরে আর লনই নাই। আশরাফুল হচ্ছে বাংলাদেশের প্রথম সুপারস্টার, ঠিক আছে? আশরাফুলের ওই কেলেঙ্কারি পরে আপনারা ক্রিকেটে আর আনেন নাই, ঠিক আছে? তো এখন ক্রিকেটের রাজনীতি চলে, মায়ের দোয়া ক্রিকেট টিম, ঠিক আছে? যাক, বেশি কিছু বললাম না আজকে। মায়ের দোয়া ক্রিকেট টিম ভালো খেলছিল, ভালো বোলিং করছিল, কিন্তু ভালো ব্যাটিংটা করতে পারে নাই। সো হতাশ, এক বুক হতাশ। ভালো থাকবেন, গুড নাইট, টাটা, আসসালামু আলাইকুম।